নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি উচ্ছে মৌরলা চচ্চড়ি করে দেখাবো। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, কম উপকরণে তৈরি হয়, খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি। এখানে একশো গ্রাম মৌরলা মাছ আছে। মৌরলা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের চারিদিকে এরকম করে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাহলে লেগে যাবে কড়াইয়ে। মাছটা ভাজবো এবার। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি। আমি এখানে তিনটে করলা নিয়েছি, উচ্ছেও নিতে পারেন। একটা বেগুন এরকম করে কেটে নিয়েছি, আর আলু সরু সরু করে এরকম করে কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি। কড়াইয়ে আরেকটু তেল দিচ্ছি। এবার করলাগুলো ভেজে নেব। একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না। করলাগুলো আর ভাজবো না, একটু লালচে রং ধরেছে, এবার তুলে দিচ্ছি। আবার কড়াইয়ে তেল দিয়েছি, এবার বেগুনগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, নেড়ে মিশিয়ে দেব, দিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার কড়াইয়ে তেল দিয়েছি, এবার ফোড়নে দেব হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, এটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানেও আমি একটু হলুদ দিলাম, সামান্য হলুদ দিয়েছি আর একটু নুন দিলাম। এবার আলুগুলো একটু নেড়ে নেব।
এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে এরকম করে কেটে নিয়েছি আর চার কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। এগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়িয়ে নেব। আলু, পেঁয়াজ, রসুন এগুলো একটু ভেজে নেব। এবার দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। চা চামচের দু চামচ সর্ষে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নুনটা বুঝে দিতে হবে, সব কিছুর সঙ্গে নুন দেওয়া ছিল ওই জন্য অল্প করে দিলাম। আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম। ফুটে গেছে। এবার বেগুন করলা সব দিয়ে দেব। বেগুন করলা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে দিচ্ছি। মাছগুলো একটু পরে দেব। এটি করে দেখবেন খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন আলু বেগুন সব অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়েই গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন এটা হয়ে গেছে। আমি একবার মাঝে নেড়ে দিয়েছিলাম মাছটা। মাছটা দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই। ওটা হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে নামিয়ে দেব। সাবধানে নাড়তে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়। এবার নামিয়ে দেব। আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রে। তৈরি হয়ে গেলে উচ্ছে মৌরলার চচ্চড়ি। এটি করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।